নমস্কার বন্ধুরা, আজ এসছি আইলা হোয়াইট লন্ডনে। সেখানে যে রুমটাতে উঠেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, দেখুন। এইটাই হচ্ছে আইলা হোয়াইট। এই আইলা হোয়াইট এখানেই আমরা 63 একটা রুম নিয়েছি, সেই রুমটার মধ্যে ঢুকছি। রুমটা কেমন আর এখানকার ঘরগুলো সাধারণত কেমন হয় সেটাই আপনাদের সাথে দেখাবো। এবারে আমরা রুমটার মধ্যে ঢুকবো। ফ্লোরটা হচ্ছে পুরো কাঠেরই, সিঁড়িটাও কিন্তু কাঠের, আর সিঁড়িটার মধ্যে একটা কার্পেট বেছানো আছে দেখুন। এখানের ঘরগুলো ঠান্ডার জন্য এরকমই হয় কাঠের, তো সেটাই দেখছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কাঠের সিঁড়ি, কার্পেট বেছানো, এটা ওপর দিয়ে আমরা ওপরে ঢুকছি। এবার ওপরটাও, ওপর ফার্স্ট ফ্লোরটাও কাঠের এইরকম। আর এটা ঘর গরমের হিটার, এখানে প্রত্যেকটা ঘরেই হিটার থাকে। এটা দেখুন সাদা রঙের এই যে হিটার, এই হিটারটা ঘরটাকে গরম রাখে ঠান্ডার দেশে, এটাই মেন। আর এটাই আমার রুম, বেডরুম। আর এটার পাশেই যে আছে টেবিল ল্যাম্প রাখা, এখানে ল্যাম্প এইরকম টেবিল ল্যাম্প রাখা আছে একটা দেখুন। এটা বেড সাইড টেবিল ল্যাম্প। আর এখানে কিন্তু পাখা থাকে না, দেখুন ওপরে একটা এইরকম লাগানো, এটাতেও একটা ল্যাম্প লাগানো আছে, এখানে কিন্তু কোনো পাখা নেই। আর এটা ছিল আমার একটা ছোট্ট বেডরুম, এটা ফায়ার প্লেস আছে বেডরুমটার মধ্যে, কিন্তু আজকে একটু অতটাও ঠান্ডা নয়, এটা ইউজ হয়নি। আর এটা দেখুন আমার জানলা দিয়ে দেখছি বাইরের দিকে এর ভিউটা ঠিক এই রকম, একটু হারা ভরা গাছ আছে। আর এখানকার বাড়িগুলো যেমন, এটা জানলা দিয়ে এইরকম ভিউটা এইরকম। আর এখন প্রায় সূর্য ডুবে যাচ্ছে, বিকাল 4টে 5টা বাজে দেখুন। আর রাস্তাটা আমাদের জানলা দিয়ে এরকম দেখা যাচ্ছে অপোজিট সাইড থেকে, পার্কিং এরিয়া এটা। এখানে আর কিউট বাড়িগুলো। আর এই ঘরটা ছিল আমাদের দুটো আলমারি আছে, ফায়ার প্লেস আছে। আর এখানে আছে সব ঘরে একটা করে ফায়ার প্লেস। আর পেন্টিং দেখুন, এখানে সব ঘর, প্রতিটা ঘরেই দেখছি একটা করে পেন্টিং আছে, সুন্দর পেন্টিং। আর ওপরে এই যে লাইট, প্রতিটা ঘরই এইরকমভাবেই সাজানো। আর মেঝ ফ্লোরটা যেমন কাঠের হয় সেই রকমই। তো এখানকার ঘরগুলো মেন এই রকমই হয়, লাইট পেন্টিং বেশ ভালোই লাগে দেখতে। ফ্লোরটা কাঠের। আর এটা ছিল আমাদের ড্রয়িং রুম, সোফা আছে আর টি টেবিল আছে, ওপাশেও একটা সোফা আছে জানলা দিয়ে, আর টিভি চলছে, আর ফায়ার প্লেস এটা। আর এই পাশে আছে একটা সুন্দর দেখুন শিপ, শিপটা বেশ ভালো লাগছে, বাচ্চারা এটা এন্টারটেনমেন্ট করবে। আর বাচ্চাদের জন্য এখানে বেবি হাই চেয়ার রাখা আছে, পাশে দুটো ছোট ছোট টি টেবিল আছে, ও আছে একটা ফায়ার প্লেস। আর এই যে লাইট এখানে যেমন সব ঘরেই রাখা আছে। এটা আমাদের ডাইনিং সেট ছিল, বড় ডাইনিং টেবিল। এটা এই ডাইনিং টেবিলটা ছিল খুবই বড়, এখানে 6-7 জন আরামসে বসতে পারবে। দেখুন শিপটা সাজানো আয়নাটার কাছে বেশ ভালো লাগছে, দেখুন শিপটা অপূর্ব একদম।
এই ছিল আমাদের সুন্দর ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা ছিল সত্যি সুন্দর। সাজানো বই সাজানো আছে, যে যার মতো বই, বাচ্চাদের অনেক টয়েসও এখানে রাখা আছে, যে যার মতো এন্টারটেনমেন্ট করবে। টেবিলটা একটু অন্যরকম, দেখুন আমাদের টেবিলে রাখা আছে ব্রেকফাস্ট। বন্ধুরা, লন্ডনে এসেছি, তো লন্ডনের রুমগুলো সাধারণত কেমন হয় সেই সম্পর্কে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।